সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন Ad-Din medical college, Ad-Din Sakina medical college and হাসপাতালের সামনে। আর আপনারা জানেন যে আদ্ দ্বীন ফাউন্ডেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল করতে যাচ্ছে এক দুই তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর এই তিন দিনে আপনাদের ইতিমধ্যে জানা হয়ে গেছে যে আমাদের এই তিন দিনে কি কি অনুষ্ঠান হবে। তার মধ্যে অন্যতম হলো তিনটা থেকে পাঁচটা পর্যন্ত নাশিদ প্রতিদিন, যেখানে বাংলাদেশের বিখ্যাত এবং স্বনামধন্য শিল্পী ও শিল্পী গোষ্ঠী উপস্থিত থাকবে। পাশাপাশি সন্ধ্যার পরের যে আলোচনা, তার মধ্যে রয়েছে প্রথম দিনে আল্লামা মামুনুল হক, সাথে রয়েছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, দ্বিতীয় দিন মুহতারাম Mufti Amir Hamza এবং সাথে রয়েছেন rofikul islam madani, তৃতীয় দিন রয়েছেন ডক্টর mizanur rahman azhari তথা যুবকদের আইডাল, বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী, এখন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডক্টর mizanur rahman azhari এবং সাথে রয়েছেন মুহতারাম Shaikh Ahmadullah হাফিজাহুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখন পর্যন্ত কতটুকু আমরা কমপ্লিট করেছি সেটা নিয়েই মূলত আমাদের আজকের প্রতিবেদন। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মনিটরে আমাদের গেট এবং পাশেই রয়েছে আমাদের বুক স্টলগুলো। আর ভিতরে কি কি আছে সেগুলো আমরা ভিতরে যেই আপনাদেরকে দেখাবো। তো আমার পাশে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন আমার ডান পাশে দাঁড়িয়ে আছেন মুহতারাম Mufti Amir Hamza ভাইয়ের একমাত্র শ্যালক এবং আমার বা পাশে দাঁড়িয়ে আছেন আমাদের প্রিয় উস্তাদ আদ্ দ্বীন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের উস্তাদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মাওলানা হাফেজ কারি সাইদুল ইসলাম সাহেব। তো আমরা দুইজনের কাছ থেকে কথা শুনবো, তবে এখান থেকে না, আমরা শুনবো আমরা আমাদের মূল প্যান্ডেলে যেয়ে, মূল মূল প্যান্ডেলে যেয়ে এই মাহফিলকে কেন্দ্র করে কি কি আপডেট আছে ওনারা জানাবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেন আমাদের আমাদের তাফসির মাহফিলের আপডেটগুলো। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল এক দুই তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ যেই মাঠে আয়োজন হবে, ঠিক সেই মাঠে একেবারে স্টেজের সামনে তথা মঞ্চের সামনে। আর এখান থেকে আমরা আপনাদেরকে আজ পর্যন্ত আমাদের মাহফিলের যে কার্যক্রম সমাপ্ত হয়েছে আমরা সেগুলো আপনাদেরকে জানাতে চাই। দর্শক, আপনারা জানেন যে আদ্ দ্বীন ফাউন্ডেশন এই আয়োজন করেছে তাফসিরুল কোরআন মাহফিলের। এই আয়োজনকে কেন্দ্র করে অনেকগুলো উদ্যোগ নিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো তিন দিন ব্যাপী থাকছে ইসলামী বইমেলা। ইসলামী বইমেলা তিন দিন ব্যাপী সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে, যেটা আমাদের প্রথম গেটের ডান পাশে। আপনারা এসেই কিন্তু ইসলামিক বইমেলা দেখতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা আজ পর্যন্ত আমাদের কার্যক্রমের বিষয়গুলো জানার চেষ্টা করি। আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন আমার ডান পাশে এই মাহফিলের অন্যতম সমন্বয়ক, যিনি আমাদের সকল আলেম ওলামার সাথে যোগাযোগ রাখা, দাওয়াত দেওয়া এবং তারা কি খাবেন, কিভাবে আসবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সব কিছু মেনটেন্স যার হাতে রয়েছে আমাদের প্রিয় চেয়ারম্যান স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের শ্রদ্ধাভাজন উস্তাদ, আমাদের প্রিয় ভাই কারি মাওলানা হাফেজ সাইদুল ইসলাম। সাইদুল ইসলাম আমার ডান পাশেই দাঁড়ানো। আমার সাথে রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হাই সিদ্দিকী এবং আর একজন আলেমে দ্বীন গোটা বাংলাদেশে আলোচিত মুখ জনাব মাওলানা ওয়াহিদুজ্জামান সেলিম ভাই, এবং পিছনে আমাদের আরও একজন ভাই রয়েছেন। তো আমরা সবার কাছ থেকে একটু একটু করে জানার চেষ্টা করব। আমি প্রথমে যেটা জানাবো সেটা হলো, আপনারা খুলনা, ঢাকা কিংবা কুষ্টিয়ার দিক থেকে যদি আসেন তাহলে আসার পরে আপনাদের আসতে হবে চাঁচড়া মোড়ে। চাঁচড়া মোড়, এটা হলো আপনাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে চাঁচড়া মোড় এবং সেখানেই পুলের হাট, আদ্দিন মেডিকেল কলেজ। আর এই তিন দিন আপনারা আসলেই বুঝতে পারবেন যে মাহফিলটা কোথায় হচ্ছে। আপনাদের গাড়িগুলো পার্কিং করিয়ে দিবে আমাদের স্বেচ্ছাসেবক এবং আমাদের কোম্পানির যারা, তারা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিক থেকে আসা গাড়িগুলো পার্কিং করাবেন। এবং সবচেয়ে সহজ যদি বলি সেটা হলো যে বেনাপোলের রাস্তা তথা কলকাতা ঢাকার যে রাস্তা, সেই রাস্তাই কিন্তু তার পাশেই আজকে আমাদের এই মাহফিলটা হতে যাচ্ছে, তিন দিন ব্যাপী যে মাহফিল, এক দুই তিন জানুয়ারি। তো আসুন আমরা একটু জানার চেষ্টা করবো এই মাহফিলের অন্যতম সমন্বয়ক এবং আমার স্যারের শ্রদ্ধাভাজন উস্তাদ কারি সাইদুল ইসলাম সাহেবের কাছে। মোহতারাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে আপনি এই মাহফিলের মানে মাহফিল বাস্তবায়নের জন্য সব রকম ভূমিকা আপনি নিজে রাখছেন। কেন রাখছেন? কারণ আপনি সবচেয়ে স্যারের কাছের মানুষ, আমাদের শেখ মহিউদ্দিন স্যার ওনার কাছের মানুষ। তো আপনি আজ পর্যন্ত আমাদের মাহফিল বাস্তবায়িত হতে যাচ্ছে, আপনি আমাদের দর্শকদের মানে কি কি আপডেট জানাবেন?
প্রথমে জানাতে চাই যে আপনার জেনে আনন্দিত হবেন, খুশি হবেন যে এত বড় মাঠ, এত বড় জায়গা এবং এত বড় বড় বক্তা বাংলাদেশে একত্রিত করা অনেকটাই কঠিন, অনেকটাই টাফ। তো সেই ক্ষেত্রে আমার স্যার আমার আমাদের প্রাণপ্রিয় মুসল্লি ভাইদেরকে উপহার দেওয়ার জন্য, কোরআনের কথা শোনানোর জন্য এই ব্যবস্থাটা রেখে রাখছেন এবং করছেন। এখন আলহামদুলিল্লাহ মাঠ থেকে নিয়ে সব কিছুই মোটামুটি প্রস্তুত, একেবারে শেষের দিকে আশি পার্সেন্ট হয়ে গেছে, আর একদিন হাতে আছে। তবে আশা করি কালকে, আগামীকালকে
আমরা জানি যে আমাদের এই মাহফিলে পোস্টারে লেখা আছে যে মহিলাদের জন্য আলাদা বসার স্থান রয়েছে, তো তাদের জন্য আসলে বসার স্থান কয়টা এবং তারা ওয়াজ শোনার জন্য বা দেখার জন্য তাদের জন্য কি ব্যবস্থা?
অবশ্যই অবশ্যই এটা সুন্দর একটা ব্যবস্থা করেছে আমাদের স্যার। ছয়টা মাঠ, সেখানে ছয়টা মাঠ মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রায় দেড় থেকে দুই লাখ মহিলা ধরবে আলহামদুলিল্লাহ। সেখানে প্রজেক্টর, অর্থাৎ যেটা ডিজিটাল প্রজেক্টর, এলইডি প্রজেক্টর, সেটা সেখানে রাখা আছে এবং প্রজেক্টরগুলো খুবই সুন্দর এবং খুবই বড়, যাতে করে স্ক্রিনে সুন্দরভাবে দেখা যায়।
দেখা যায়। আমি জানি যে এলইডি প্রজেক্টর বা এলইডি স্ক্রিন আছে প্রায় বিশটা মতো, সেই সাথে ডিজিটাল প্রজেক্টরও আরও বিশটা লাগানো হয়েছে।
হ্যাঁ, জায়গাগুলো বিশেষ করে মানে প্রশাসন থেকে যেটা জানানো হয়েছে, বলা হচ্ছে যে বাস, বড় বড় গাড়ি যেগুলা, এগুলা তাদের নিজ ইচ্ছে মানে নিজ দায়িত্বে ছেড়ে দিতে বলছে যে ওগুলোর দায়িত্ব আমরা নিব না, কারণ ওগুলা মানে রাস্তার পাশে পার্কিং করা যায়। ছোট ছোট বাইক, ইজি বাইক, তারপরে মোটর সাইকেল, ছোট গাড়ি, এগুলো পার্কিং করার জন্য যশোর, খুলনা মানে খুলনা থেকে যারা আসবে ওই পাশে ব্যবস্থা রয়েছে, কুষ্টিয়া থেকে যারা আসবে ওই পাশে ব্যবস্থা রয়েছে, নড়াইল থেকে যারা আসবে ওই পাশে ব্যবস্থা রয়েছে।
নড়াইল থেকে
অর্থাৎ যে যেদিক থেকে আসবে প্রত্যেকটা রাস্তায় প্রত্যেকটা জায়গায় ওই গাড়িগুলোর জন্য পার্কিংয়ের ব্যবস্থা করা আছে।
পার্কিং এর ব্যবস্থা করা আছে। আমি আপনার কাছে আরো যেটা জানতে চাইবো যে এই মাহফিলটা যেহেতু রয়েছে নাশিদ প্রতিদিন এবং বক্তাদের আলোচনা, তো এই টাইমিংটা আসলে কিভাবে হবে?
বক্তাদের আলোচনা তো মাগরিব, মূল বক্তাদের আলোচনা তো মাগরিবের পরে শুরু হবে। মাগরিব থেকে এসে একজন, এশা থেকে নয়টা পর্যন্ত একজন। আমাদের নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে ইনশাল্লাহ মাহফিল শেষ।
মাহফিল ক্লোজ হবে, নাশিদ সন্ধ্যা বা নাশিদ প্রতিদিন।
হ্যাঁ, এবং না নাসিদটা নাসিদটা হবে জাস্ট তিন তিনটার মধ্যে সময় দেওয়া আছে, তিনটা থেকেই শুরু হয়ে যাবে। সেভাবে আমাদের শিডিউল করা, সেভাবে আমাদের শিল্পীদের সাজানো এবং কারীদের সাজানো।
এটা তো মানে সুন্দর করে সাজিয়েছেন আলহামদুলিল্লাহ। নাশিদ প্রতিদিন তিনটা থেকে পাঁচটা দেশের বিখ্যাত শিল্পী এবং শিল্পী গোষ্ঠীরা সঙ্গীত পরিবেশন করবে এবং আলোচনা যেহেতু মাগরিবের পরে একজন, ঈশার পরে আরেকজন, তার মানে দশটার মধ্যে এটা একটা মাইল ফলক হতে যাচ্ছে যে বাংলাদেশের মাহফিলগুলো অনেক রাত করে চলে, কিন্তু এখানকার মাহফিল হবে খুব শর্টকাটে। আচ্ছা, আর একটা বিষয় যদি আপনার প্রশ্ন করি, যেমন বিভিন্ন আলেম ওলামা আছেন, যেমন আমাদের আমার ডানে বামেও রয়েছে যারা বিশেষ করে একটু সম্মান বিভিন্ন জায়গায় তারা ওয়াজ করেন, আলোচনা করেন। আমি জানি যে এই আমাদের তিন দিনব্যাপী মাহফিলকে কেন্দ্র করে যশোর অঞ্চলের প্রায় সব মাহফিল বন্ধ করা হয়েছে। তো এই বক্তাগুলো অবশ্যই এই মাহফিলের শ্রোতা হয়ে আসতে চান, তো তাদের জন্য আলাদা কোনো বসার ব্যবস্থা
অবশ্যই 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 তাদের তাদের কথাটা মাথায় রেখেই আমার স্যার, আপনারা দেখছেন পিছনে এখানে এই স্পেশাল যারা আছে ওলামা একরাম এবং দেশের মোটামুটি অন্য অন্যতম ব্যক্তি যারা আছে তাদের জন্য খুব সুব্যবস্থা রাখা আছে। তাদের জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, স্টেজের ডানে এবং বামে দুই পাশেই তাদের বসার স্থান করেছে। খুব সুন্দর এক জায়গা এবং সেখানেও এলইডি দেবে ইনশাআল্লাহ।
এখানে এখানে কি মানে সবাই সব আলেম এসে বসতে পারবে নাকি নির্দিষ্ট তাদের ইনভাইট কার্ড বা লেটার দেওয়া হবে?
না, অবশ্যই অবশ্যই যাদেরকে আমরা কার্ড দিছি প্রায় ছয় হাজারের মতন, এই ছয় হাজারের মধ্যে যারা কার্ড নিয়েছেন অথবা কার্ড পাই পেয়েছেন তারা একমাত্র কার্ডটা নিয়ে আসলে সেখানে ঢুকতে পারবে।
কার্ড যদি ভুলে রেখে আসে তাহলে তার জন্য আমাদের কিছু করার নাই, এটা কিছু করার নাই।
এটা মানে কমিটি কমিটির সিদ্ধান্ত এবং কিছু করার নেই আমাদের।
আমরা আবার আপনার কাছে আসছি, তার আগে আমাদের দুজন আলেম আছে, প্রখ্যাত আলেমে দিন, আমাদের প্রিয় ভাই আব্দুল হাই সিদ্দিকী ভাই। ভাই, আপনার আসলে কেমন মনে হচ্ছে যশোরের এই মাহফিলটা?
আলহামদুলিল্লাহ, আমি মনে করছি এটা ইতিহাসে এক সাক্ষী হয়ে থাকবে। যশোরের বুকে বলা ভুল, এটা আমাদের দেশে একটা স্মরণীয় মাহফিল, যেটা আদ্ দ্বীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, সারা দেশের মুসলিম তৌহিদ জনতা যারা কোরআনকে ভালোবাসে তাদের জন্য। আমি আরেকটু বলে দিতে চাই, এখানে বাংলাদেশের সেরা সেরা আলেম আসবে। আপনারা সকলেই জেনেছেন, প্রথম দিন থাকবেন আল্লামা মামুনুল হক, সাথে থাকছেন আমাদের আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, যিনি শায়েখ বলে খ্যাত। দ্বিতীয় দিন থাকবেন Mufti Amir Hamza এবং সাথে থাকবেন rofikul islam madani এবং তৃতীয় দিন থাকবেন আপনাদের সকলের হৃদয়ের মণি আহমদুল্লাহ সাহেব, Shaikh Ahmadullah সাহেব এবং আজহারি সাহেব, সম্মানিত হাজিরিন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ও আমাদের ওয়াহিদুজ্জামান সেলিম ভাই, আপনি আসলে কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি প্রথম আসলাম এখানে, চমৎকার লেগেছে। সকলে আমন্ত্রিত, আপনারা সকলে আসবেন। আমরা এসেছি, খুব ভালো লেগেছে। আশা করি সকলে আসবেন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
জি হ্যাঁ, আমরা হুজুরের কাছ থেকে আমরা বিদায় নেব শেষ, কিন্তু তার আগে আমি আপনাদের আরেকটা বিষয়ে দিক নির্দেশনা দিতে চাই। আমার হুজুরই বলুক, সেটা হলো যে মিডিয়া সংক্রান্ত বিষয়ে একটা দিক নির্দেশনা স্যার দিয়েছেন। তো এক্ষেত্রে আসলে মিডিয়া কর্মী যারা, বিশেষ করে ইউটিউবার যারা, স্যাটেলাইট চ্যানেল তাদের দায়িত্ব তো অন্যদের, বাট যারা ইউটিউবার তাদের দায়িত্ব কিছুটা আপনার উপরে রয়েছে। এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইও ব্যক্তিগতভাবে কিছুটা যাচাই বাছাই করতে চেয়েছেন বা করে দিয়েছেন, এরকম আমি শুনেছি। আপনি আসলে মিডিয়ার ব্যাপারে কি বলবেন?
মিডিয়াটা আসলে ওইভাবে আব্দুল হাই সাইফুল্লাহ ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে উনি খুব ব্যস্ত মানুষ, মাহফিল টাহফিল করে এবং ওনার লোকেরাও পারতো। যাই হোক, সব মিলিয়ে আবার দায়িত্ব আমার উপর আসছে এবং কবির ভাই আপনার উপর আসছে, আপনি জানেন। তাই সেটা আমরা ইনশাল্লাহ আজকেই মাগরিবের পরে বসে এটা ফাইনাল করব। তা অবশ্যই এখানে বেশি মিডিয়া আসতে দেওয়া হবে না, এই কারণে যে অনেক সময় দেখা যায় ক্যামেরার কারণে সাধারণ জনতা দেখতে পায় না। বক্তাদেরকে দেখার উদ্দেশ্য করে, বক্তাদেরকে বক্তাদের চেহারাটা দেখার এক এক নজর দেখার উদ্দেশ্যে সে মানে জেলা থেকে জেলা পার হয়ে পরে আসে, কিন্তু এই ক্যামেরাম্যান যারা আছে তাদের তাদের জন্য অনেক সময় দেখতে পায় না, যার কারণে অনেক সাধারণ জনতা আমাদেরকে বলছে যে ক্যামেরা যদি পারেন একটু কমায় দিন। তো যাই হোক, সেই হিসাবে আমরা সাবস্ক্রাইবটা দেখবো যে বেশি সাবস্ক্রাইব যাদের আছে মোটামুটি তাদেরকে আমরা একটা জায়গা করে দেওয়ার চেষ্টা চেষ্টা করবো। সেটা একটা লিমিট থাকবে, বেশির থেকে বেশি হলে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশের উপরে হয়তো বা যাবে না, এরকম কিছু
ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, আসলে ক্যামেরা একটু লিমিট করছেন আমাদের শ্রদ্ধাভাজন স্যার। আমার উস্তাদ এখানে আছেন, উনি সাক্ষী যে স্যার যেহেতু ব্যক্তিগত ফাউন্ডেশন থেকে এই মাহফিলটা আয়োজন করছেন, সুতরাং উনার দিক নির্দেশনা এবং সেই সাথে আমাদের মাহফিল কর্তৃপক্ষ তারা সবাই মিলে যে ডিসিশন নিয়েছেন সেটা হলো ক্যামেরা কিছুটা লিমিট করা হবে। এবং সেই লিমিটটা প্রথমে ছিল পাঁচ, সেখান থেকে পনেরো, এখন যেহেতু আমাদের হুজুর বললেন তিরিশ পঁয়ত্রিশ, তার মানে প্লাস মাইনাস সামান্য কম বেশি হয়ে থাকতে পারে। তবে যাই বলেন তাই বলেন, মোটামুটি চল্লিশ পঞ্চাশের উপরে ক্যামেরা যাবে না, যেভাবেই হোক।
যাবে না।
এবং ক্যামেরা নির্দিষ্ট অনুমোদিত চ্যানেল ছাড়া, কার্ড ছাড়া এখানে কেউ ক্যামেরা লাগাতে পারবে না, এবং একটা চ্যানেল একটাই ক্যামেরা বসাতে পারবে, কেউ দ্বিতীয় কোনো ক্যামেরা বসাতে পারবে না। কেউ যদি এটা বলেন যে অমুক চ্যানেলের পক্ষ থেকে আমি ক্যামেরা এনেছি, তাও তাকে বসাতে দেওয়া হবে না। অবশ্যই মিডিয়া কর্তৃপক্ষ যে ব্যক্তি সে ক্যামেরা নিয়ে তাকেই আসতে হবে। এটাই আমাদের এখানে ডিসিশন নিয়েছেন আমাদের মাহফিল কর্তৃপক্ষ। সুতরাং এ ব্যাপারে যারা ভুল বুঝছেন, যারা ভুল বোঝেন, প্রতিটা ইউটিউবারের প্রতি আমাদের সম্মান এবং ভালোবাসা রয়েছে। আপনারা আমাদের ভুল বোঝার কোনো সুযোগ নেই, কারণ এটা যেহেতু আদ্ দ্বীন ফাউন্ডেশন তারা ব্যক্তিগতভাবে এই মাহফিল বাস্তবায়ন করছেন, সুতরাং ওনাদের দিক নির্দেশনা ফলো করা আমাদের একান্ত কর্তব্য এবং আমরা সেটা করে যাচ্ছি। সম্মানিত দর্শক, আর একটা কথা বাকি থেকে গেছে, সেটা শুনেই আমরা আজকের আমাদের এই প্রতিবেদনটা শেষ করব। এবং আমাদের এই প্রতিবেদনের মাঝখানে কিন্তু আপনারা দেখে নিয়েছেন পুরা মাঠ, গেট, রাস্তা, আসার রাস্তা, পার্কিং, বুক স্টল এবং আমাদের ভিআইপিদের বসার স্থান, সব কিছু কিন্তু আমরা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। এখন যেটা সেটা হলো যে যারা আসবে মহিলা এবং পুরুষ, তাদের ওয়াশরুমের প্রয়োজন হবে, সেক্ষেত্রে কি পদক্ষেপ?
অবশ্যই আমাদের ঠিক মাহফিলের প্যান্ডেলের পিছন সাইডে এবং প্রত্যেকটা মাঠের মাঠে মাঠেই আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রস্রাবখানা এবং ওয়াশরুম রয়েছে আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নাই।
তার মানে আমাদের মা বোনদের জন্য এবং পুরুষদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, যেটা একদমই ব্যতিক্রম যে একটা মাহফিল এবং উজুর পানির ব্যবস্থা সব কিছু মিলায়ে সব কিছু। এবং এখানে একটা দিঘি আছে বা পুষ্কুনি আছে, সেখানে আমাদের ভাসমান ভেলা দেওয়া হচ্ছে, সেখানেও বসে এনজয় করে মানুষ মাহফিল শুনতে পারবে। তো দর্শক, কথা আর বাড়াতে চাই না, আজকের মতো আপডেট এখানেই শেষ করতে চাচ্ছি। আগামী আপডেট আবার মানে নিয়ে আসবো আগামীকালকে, এবং প্রতিদিন মাহফিল বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। ঠিকানা টিভি ডট প্রেস এবং ঠিকানা ইসলামিক টিভি সহ ঠিকানা পরিবার চেষ্টা করবে এই মাহফিলটার সকল আপডেট সরাসরি দেওয়ার, লাইভ সম্প্রচারেও হয়তোবা ভূমিকা রাখবে।
আরেকটা বিষয় জানাই দিতে চাই আরেকটা বিষয় জানাই দিতে চাই অনেকে জানতে চায় যে আসলে কোন বক্তা কখন ওয়াজ করবেন, কথা বলবেন। আমি প্রথম দিন বলতে চাই যে প্রথম দিন সর্বপ্রথম মাগরিবের পরেই বসবেন আব্দুল হাই সাইফুল্লাহ ভাই, তিনি এশা পর্যন্ত ওয়াজ করবেন। তারপরে এশার নামাজের পরে আমাদের আল্লামা মামুনুল হক সাহেব কথা বলবেন। দ্বিতীয় দিন সর্বপ্রথম কথা বলবেন rofikul islam madani, তারপরে শেষে কথা বলবেন Mufti Amir Hamza. ঠিক চতুর্থ তৃতীয় দিন কথা বলবেন প্রথম আমাদের প্রাণপ্রিয় মুখ Shaikh Ahmadullah এবং লাস্টে কথা বলবেন ডক্টর mizanur rahman azhari.
আলহামদুলিল্লাহ, মাগরিব টু এশা এবং এশার পরে নয়টা সাড়ে নয়টা। আমাদের স্যার বলেছেন যে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে মাহফিল ক্লোজ করা হবে। আরেকটা বিষয় হুজুর, আমি এটাও বলা উচিত, সেটা হলো যে অন্য অন্য মাহফিলে আমরা দেখেছি দুই দিন তিন দিন আগে যেয়ে বসে আছে, বাট আমাদের এখানে কোনো শ্রোতা এসে স্টে করতে পারবে কি
না? এটা মানে চেয়েছিল আমাদের স্যার, কিন্তু প্রশাসন বলতেছে আপনারা এটা রাখতে পারবেন না, কারণ হচ্ছে এখানে একটা মানে সিকিউরিটি একটা বিষয় আছে, তার কারণে এখানে সব বড় বড় ওলামা একরাম আসবে, এই জন্য এদেরকে হ্যাঁ মেডিকেল কলেজ রয়েছে, স্টুডেন্টরা রয়েছে,
পাশাপাশি মেডিকেল কলেজ রয়েছে, ছাত্রীরা
হাসপাতালের রুগী রয়েছে,
হাসপাতাল আছে, সব মিলে চিন্তা ভাবনা করে দেখা গেছে যে এখানে রাত্রে যাপন করতে দেওয়া হবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, তার মানে আমাদের আপডেট হলো আমাদের সব কার্যক্রম এখন পর্যন্ত আশি পার্সেন্টের বেশি কমপ্লিট হয়ে গেছে, যেটা আগামীকালকে বাকিটা কমপ্লিট হয়ে যাবে। আসার রাস্তা আপনাদের বলেছি, কয়েকটা গেট পার হয়ে এখানে আসতে হবে। যারা কার্ড পাবেন, ভিআইপি ভাবে যারা দাওয়াত পাবেন, শুধুমাত্র তারা কার্ড দেখিয়ে আপনারা নির্দিষ্ট আসনে বসতে পারবেন। বাকি আমাদের শ্রোতা মণ্ডলী যারা, তাদের জন্য সুন্দর বসার ব্যবস্থা এবং এলইডি স্ক্রিনে দেখতে পারবেন। মহিলাদের জন্য আলাদা বসার ব্যবস্থা এবং এখানে ওয়াশরুম সম্পূর্ণ ক্লিয়ারভাবে সুন্দরভাবে ওয়াশরুম, উজু সব কিছু করা হচ্ছে আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের যেটা সেটা হলো এই মাহফিলে কিন্তু কেউ তিন দিন আগে পাঁচ দিন আগে এসে স্টে করতে পারবেন না, মাহফিল শেষ হয়ে যাবে, সকল শ্রোতা দর্শকদেরকে আবার চলে যেতে হবে নিজ গন্তব্যে এবং পরের দিন।
আর একটা বিষয় আর একটা বিষয় যে প্রতিদিনই তো নামাজ রয়েছে, অর্থাৎ আসর, মাগরিব, এশা প্রত্যেক ওয়াক্তের নামাজ এখানেই হবে ইনশাআল্লাহ।
জি,
এত কোনো মানে দূরে কোথাও যাওয়া লাগবে না। এবং বিশেষ করে শুক্রবার দিন জুমার নামাজ কিন্তু এখানে হবে, সে জুমার দাওয়াতও সবার রইল ইনশাআল্লাহ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হবে, কথা হবে।
ও আর একটা বিষয় আর একটা বিষয় আর একটা বিষয় মাথায় রাখবেন, মনে রাখবেন যে অনেকে ব্যাগ নিয়ে আসতে চাইবেন, যে কান্দে করে একটা ব্যাগ নিয়ে যায়, সেই ব্যাগ কিন্তু নিয়ে আমাদের এই মাহফিল ময়দানে ঢুকতে পারবেন না।
আরেকটা বিষয়,
আমাদের বিভিন্ন মেন রাস্তাতে আশেপাশে অনেক দোকান থাকবে, আছে, তারা ব্যাগগুলো জমা রাখবে, বিশ টাকার বিনিময় হোক, দশ টাকার বিনিময় হোক, সেই ব্যাগ সেখানে জমা রেখে তারপরে মাহফিল ময়দানে ঢুকতে হবে।
তার মানে এটা যেহেতু একটা মেডিকেল কলেজ এবং এখানে হাসপাতাল রয়েছে, এখানে বিদেশি ছাত্রীরা ডাক্তারি পড়াশোনা করছেন, নিরাপত্তার স্বার্থে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন মাহফিলের গেটের বাইরে অবশ্যই আপনাদের ব্যাগটা রেখে আসতে হবে। সুতরাং আপনারা ব্যাগ নিয়ে আসার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। এবং আরও বিষয় হলো যে এত বড় গ্যাদারিংয়ে আপনাদের ফোনগুলো কিন্তু সাবধানে রাখবেন, কারণ মোবাইল হাজার হাজার মোবাইল চুরি হওয়ার নিদর্শন ইতিপূর্বে রয়েছে। আমাদের কাছে অভিযোগ এসেছে, হাজার বললে ভুল হবে না, শত শত মোবাইল পকেট থেকে বের করে নিয়েছে। বিশেষ করে যারা পাঞ্জাবি গায়ে দেন, পাঞ্জাবির পকেট থেকে মোবাইলগুলো খুব সহজে
আমার আমার নিজেরও মানিব্যাগ মোবাইল মানে মাহফিল ময়দান থেকে হারাইছে। এটা না, আমি রমজার সাথে এক মাহফিল ময়দানে গেছিলাম, সেখানে আলহামদুলিল্লাহ এক আল্লাহর আর কি মানিব্যাগ।
সেখানে এক
মেরে দিয়েছেন। তো এই জন্য এগুলো সাবধান থাকবেন।
স্যারের কাছে একটা বিষয় জানার ছিল, আমরা পেকুয়াতে দেখলাম যে আজহারী ভাই মঞ্চে উঠতে গিয়ে অনেক গ্যাদারিং হয়েছিল, সে ব্যাপারে এখানে কোনো ঝামেলা হবে কিনা, গ্যাদারিং হবে কিনা, খুব কষ্ট হবে কিনা আজহারী সাহেবের এই বিষয়টা নিয়ে যদি স্যার কিছু বলতেন আর কি।
আলহামদুলিল্লাহ আপনারা যেভাবেই নেন, যে যেভাবে নেন, ওখানে তো আজহারী সাহেবকে গাড়িতে হোক যেভাবে দেখছেন, এখানে কিন্তু ময়দানে ওঠা মানে স্টেজে ওঠার আগে আপনার স্বপ্ন আজহারীকে দেখবেন না। তার কারণ হচ্ছে আজহারী কোন দিক দিয়ে আসবে সেটা আমি এখন বলবো না।
জি সম্মানিত দর্শক মণ্ডলী, তার মানে আমাদের এখানে আজহারী ভাই ওঠার জন্য কোনো প্যারা নাই, মানে মানুষ কন্ট্রোলের কোনো সমস্যাও নাই। আলহামদুলিল্লাহ সব রকম নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেই মূলত এই মাহফিল করা হচ্ছে।
আশা করা যায় যে আপনারা নিরাপত্তার সাথে এটা দেখতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো মিডিয়া ছিলেন, এই মিডিয়াগুলোর প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা সাথে থাকার জন্যে। এবং নির্দিষ্ট মিডিয়া যারা অনুমোদন পাচ্ছেন এখানে আসার, তারা এই মাহফিলে আসবেন, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সকলকে আল্লাহ ভালো রাখুন এই প্রত্যাশায় আমি kabir bin samad, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।